আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। খাদ্য অধিদপ্তরে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে প্রায় 2000-এর মতো পদ রয়েছে। তো এখানে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 9/3/2025-এ প্রকাশিত হয়েছে। এখানে প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক, যেখানে গ্রেড 13 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট এখানে 429 জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রিধারী হলে আপনারা আবেদন করতে পারছেন। তো এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে, একটু নিচে আসছি, 10 নম্বর সহকারী উপখাদ্য পরিদর্শক, যেখানে গ্রেড 15 অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে 317 জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারছেন। এরপরে 15 নম্বর হচ্ছে ড্রাইভার, এখানে গ্রেড 15 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 50 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ হালকা যানবাহন চালনায় পারদর্শী হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 436 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মিল অপারেটিভ, এখানে মোট 125 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 2 বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 24 নম্বর হচ্ছে সাইলো অপারেটিভ, এখানে 174 জন নিয়োগ দেওয়া হবে। এখানেও গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও এখানে স্প্রেম্যান হিসেবে পদে 24 জন নিয়োগ দেওয়া হবে। সহকারী মিলরাইট এখানে 6 জন, তারপরে ভেহিক্যাল মেকানিক এখানে 9 জন, স্টেভেডর সর্দার এখানে 6 জন, সহকারী অপারেটর এখানে 36 জন, ল্যাবরেটরি সহকারী এখানে 2 জন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর এখানে 72 জন, তারপরে আছে এখানে ইলেকট্রিশিয়ান 11 জন, তারপরে মিল রাইট এখানে 5 জন, সহকারী ফোরম্যান এখানে 4 জন, অপারেটর এখানে 18 জন, তারপরে এখানে ইলেকট্রিক্যাল ফোরম্যান এখানে 3 জন, 2 নম্বরে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে 5 জন, ষাট লিপিক ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে 13 জন, উচ্চমান সহকারী হিসেবে 25 জন, অডিটর হিসেবে 8 জন, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার হিসেবে 3 জন, ল্যাবরেটরি টেকনিশিয়ান হিসেবে 7 জন এবং মেকানিক্যাল ফোরম্যান হিসেবে 3 জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে সর্বমোট 1791 প্লাস 1800 বা 2000-এর কাছাকাছি পদ রয়েছে। তো এখানে আপনারা আবেদন করার ক্ষেত্রে আপনাদের বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করার ক্ষেত্রে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনার যে কোনো একটা ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে dgfwd.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ এবং সময় 8/4/2025 সকাল 10টা থেকে শুরু হবে এবং 7/5/2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনাদের ফর্মটা পূরণ করার সময় আপনাদের রঙিন ছবি এবং স্বাক্ষর আপলোড করার প্রয়োজন পড়বে। রঙিন ছবিটার দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট হতে হবে। তো এই কাজগুলো হয়ে গেলে 72 ঘন্টার ভিতরে আপনাদেরকে SMS করে টাকা জমা দিতে হবে। প্রথম SMSটা করার জন্য DGFWD space দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে দ্বিতীয় SMSটা করার জন্য DGFWD space yes লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে 16222 নম্বরে আবার সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully for DGFWD। তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। আপনাদের SMS করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা টেলিটক প্রিপেড সিম ইউজ করতে হবে। বাট ফর্মটা পূরণ করার সময় আপনারা যে কোনো নাম্বার ইউজ করতে পারবেন, বাট ওই নাম্বারটা আপনারা এমন একটা নাম্বার দিবেন যে নাম্বারটা সবসময় চালু থাকবে, কারণ পরবর্তী নির্দেশাবলী SMS করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই যে নাম্বারটা দিবেন ওই নাম্বারে যে মেসেজগুলো আসবে ওইগুলো আপনারা চেক করবেন। তো এই ছিল মোটামুটি। তো এখানে আমি মূল বিষয়গুলো আলোচনা করেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি কোনো বিষয়ে আপনারা বুঝতে না পারেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আর এটা কিভাবে আবেদন করবেন এবং SMS করে কিভাবে টাকা জমা দিবেন সেগুলো নিয়েও কিন্তু ভিডিও আসবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।